নমস্কার, আমার আরেকটি ব্লগে তো আপনাদের সকলকে স্বাগত জানাই। আর সকাল সকাল বসে পড়েছি অনেক কিছু কাজ নিয়ে, কারণ প্রথমে সবজি কাটতে হবে। আমি ডাল বসিয়েই দিয়েছি আর ডালের সাথে সাথে সবজিটাও কেটে নেবো। আজ ইচ্ছা আছে একটু ডাল ভাত আলু ভাজা খাবো, তাই সবার প্রথমে আলুগুলোকে আমি ছিলে নিচ্ছি। এবার কুচি কুচি করে আমাকে কাটতে হবে। তো যাই হোক, তো কুচি কুচি করে কাটি। আমি খুব কুচি কুচি করে কাটতে পারিও না, আর আমার দ্বারা হয়ও না ওরকম ভাজা আলু খেতে, পারিও না আমি। তো মোটামুটি একটা সাইজের কেটে কুচি কুচি করে আলুগুলো তাড়াতাড়ি করে কাজ করতে হচ্ছিলো আমাকে, কারণ আমার আজকে একটু দেরি হয়ে গেছে। তো আলুগুলো কেটে নিয়েছি, এবার করলাটাকেও কাটবো, কারণ করলা ভাজাও করবো। অনেকদিন ধরে করলাটা আছে, দেখছি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তো একদম নষ্ট হয়ে যাওয়ার আগে করলাগুলোকে কুচি কুচি করে কেটে খেয়ে নিতে হবে। করলা ভাজা কুরকুরে করেই ভাজবো, এই জন্য খুবই কুচি কুচি করে কাটছি। কুরকুরে করে করলা ভাজা দিয়ে ভাত মেখে খেতে খুবই ভালো লাগে। আর একটা আলু এমনি ছিলে রেখে দিয়েছি, যেটা রাত্রেবেলা আমার সবজি রান্নার সময় কাজে লাগবে। আর ডাঁটা, মিষ্টি ডাঁটার শাক ছিল একটা, ওই পাতাগুলোকে নিয়ে একটু শাক মতো করবো। আর মিষ্টি ডাঁটাগুলোকে টুকরো করে মাঝখান থেকে ফেড়ে রেখেছি, চচ্চড়ি করবো এর মধ্যে। এই চচ্চড়িটা আমার খুবই ভালো লাগে, আর আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে। তাই এইসব রান্নাবান্না করতে হবে বলে আগাম শুরু করে দিয়েছি সব তোড়জোড়। ওইদিকে আমার ডালও প্রায় শেষের মুখে, নোংরাগুলোকে এক সাইডে রেখে এবার আমি বাসন মাজতে বসে পড়েছি। কারণ আমার তো কোনো হেল্প হেল্প নেই, সব কাজ আমাকে একা হাতে সব করতে হয়। আর যেহেতু আমার আজকে একটু দেরি হয়ে গেছে, তাই বাসনটাও মাজা হয়নি। তো সকাল থেকে বাসন জমেছে, আর রাতের বাসনও ছিল, জলখাবারের বাসন, চায়ের বাসন সব ছিল। তা একে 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 আমাকে সবগুলো মেজে নিতে হচ্ছে। কাপ প্লেটগুলোকে মোটামুটি ধুয়ে রেখেছি দেখছি। এবার আমাকে বাকি বড় বড় সব বাসনগুলোকেও মাজতে হবে। আর আমার এখানে ডাস্টবিনের সেরকম কোনো ব্যবস্থা নেই, তাই কালো প্লাস্টিকের মধ্যে আমাকে ডাস্টবিনগুলোকে রাখতে হয় এবং দুবেলা করে ডাস্টবিনগুলোকে বাইরে ফেলতে হয়, মেন ডাস্টবিনে। তো সেরকমই আমার এখানেও একটা কালো প্লাস্টিক আমি ঝুলিয়ে রেখে দিয়েছি প্রতিদিনকার মতন। এবার এখানে নোংরাগুলোকে আমি রাখবো, আর দিনের শেষে বা বিকেলবেলার দিকে আমি এটাকে গিয়ে ফেলে আসবো। আবার বিকেল থেকে যে ডাস্টবিনটা জমে সেটা রাত্রেবেলায় গিয়ে আমার হাজব্যান্ড ফেলে আসে। তো স্বরূপ যেহেতু অফিসে, তাই সকালবেলাকার কাজটা আমাকেই করতে হচ্ছে। তো মোটামুটি সব বাসন মাজা শেষ হয়ে গেছে, আর এদিকে ভাতও বসাবো দেখি। আচ্ছা, এই প্লাস্টিকের মতো যে জিনিসগুলো, সেগুলো কি ইউজ করা খুবই ভালো? আমাকে একটু জানাবেন। আর এই পাতিলাটার পিছন দিকটা কেমন কালো হয়ে গেছে, এই ইন্ডাকশানে রান্না করার ফলে হয়েছে। এবার এটাকে কীভাবে তুলবো যদি আপনাদের জানা থাকে একটু জানাবেন প্লিজ। মোটামুটি আমার সব বাসনগুলো মাজা হয়ে গেছে, ঝটাপট কাজগুলো শেষ করে নিতে হবে। এদিকে বাইরে চরম হাওয়া দিচ্ছে। একটু আগেই আমি ঘর টরগুলো ঝাঁট দিয়েছি, কী জানি এখন আবার ধুলো টুলো হয়ে গেল কিনা। যাই হোক, সেসব পরে দেখবো, আবার একবার ঝাঁটও দিয়ে নেবো। এবার বাসনগুলো একে একে আমি সব মেজে নেবো, কেননা ভাত বসাতে হবে। ভাতের আর ডাল তো হয়ে গেছে, সাথে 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 আমাকে এদিকে সবজিপাতিরও জোগাড় ব্যবস্থা সব করতে হবে।
মোটামুটি সকাল সকাল আমার একটু চাপই থাকে। তো আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে প্লাস্টিকের কাপটা যেটা আমি ব্যবহার করছি এটা কি ইউজ করা যাবে? আমি যদিও বা এটা ডাস্টবিন ফেলার হিসেবে কাজে লাগাই, কিন্তু যদি প্রবলেম হয় সেটা বুঝতে পারছি না। যাই হোক, কড়াইটা মোটামুটি ধুয়ে নিয়েছি, যেটুকুনি পারি সেটুকুনি আসি, সব তো আর আমার দ্বারা সম্ভব নয়, কিন্তু চেষ্টা করি যতটা নিট অ্যান্ড ক্লিনভাবে কাজটা করা যায়। মোটামুটি রান্নার কাজ আমাকে শুরু করতে হবে, আর এখন বারোটা বেজে গেছে অলরেডি। দুপুরে খাবার সময় প্রায় চলে এসেছে। এইদিকে আমি শাকও বসিয়ে দিচ্ছি, যে ঢাকা খুলে দেখিয়ে দিলাম আপনাকে শাকটা। শাকটা ভাজা হোক। এটা আমি পাঁচ ফোড়ন দিয়ে রসুন ফোড়ন দিয়ে শাকটা করেছি, আর ভাতও বসিয়ে দিয়েছি প্রায় হওয়ার মুখে। আর এদিকে সবজি কাটাগুলো রাখা আছে। তো ভাতটা একটু দেখি, ভাতটা আরেকটু হবে। এইদিকে আমার শাক হয়ে গেছে, আর পাশে একটু আলু ভাজা বসিয়ে দিয়েছি। ঝটাপট রান্না করতে হচ্ছে। আর আমি আলু ভাজাতে হলুদ দিই, কিন্তু আজকে হলুদ না দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটু এক্সপেরিমেন্ট করলাম, যেহেতু আমিই খাবো, আর আমার হাজব্যান্ড আবার এসব এক্সপেরিমেন্ট বিষয়ে কিছু বোঝে না। ওকে যা দেবেন আপনি ও সেটাই খাবে। ওকে শুধু প্রতিদিন অমলেট কিংবা মাছ কিংবা মাংস দিতে হবে। যদি মাছ মাংস আপনার না থাকে তাহলে ডিম আপনাকে অবশ্যই দিতে হবে, ও ডিমের পোকা। তো যাই হোক, ঢাকা দিয়ে দিলাম। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, ঝাড়িয়ে নিয়েছি ভাতের ফ্যান। পুরো সব কাজ মোটামুটি কমপ্লিট। হুম, আমি ভুলেই গিয়েছিলাম যে ফ্রিজে আমার কালকের একটু কাঁঠালের সবজি আছে। কাঁঠালের সবজিটা না কালকে একটা অদ্ভুত কাণ্ড হয়েছে। বিগত চার দিন আগে আমরা বাজার থেকে একটা কাঁঠাল কিনে এনেছিলাম, এঁচোড় যেটাকে বলি। সেই এঁচোড়টা দুদিন পরে মানে কালকে করতে গিয়ে দেখছি পুরোপুরি পেকে গিয়েছে। তো কী করবো, ফেলে দেবো? আমার তো ওই একটাই সবজি ছিল, তাই পাকা কাঁঠালেরই একটা সবজি করে নিয়েছি। মিষ্টি মিষ্টি হয়েছিল, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, খুবই ভালো লাগলো। আর একবার ট্রাই করেও দেখবো। আমার আলু ভাজাটা প্রায় হয়ে গেছে, সেদ্ধ মতো হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে আরেকবার একটুখানি রেখে দিতে হবে কুরকুরে ভাবটা আনার জন্য। ঠিক আছে, রেখে দিই। আমি যেটা বলছিলাম আপনাকে, দেখেছেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে এটা হলুদেরও কাজ করছে, আবার রঙটাও লাল লাল এসছে। যাই হোক, এটা তো হতেই থাকবে। আমি যেটা বলছিলাম যে কালকে কাঁঠালের তরকারিটা অদ্ভুত লাগলো জানেন তো, এরকম মিষ্টি কাঁঠালের যে তরকারি হয় আমি কোনোদিন খাইনি। কালকে অগত্যায় করে করা আর করে একটা নতুন রেসিপি আবিষ্কার করেছি। আর একটু হচ্ছে রাত্রিবেলা কালকে একটু চিকেন করেছিলাম, যেটা আমি বের করতে একদম ভুলে গেছি। যাক, এখন মনে পড়লো, বের করে রেখে দিই। আর এইদিকে আমার আলু ভাজাটা প্রায় শেষ। হ্যাঁ, এবার এটাকে তেলটাকে ছেঁকে তুলতে হবে, কিন্তু তেল আমার অনেক বেশি আছে, তাই আমি হাতা ইউজ করি। প্রথমে কী করবো, এই এরকম করে আলুগুলোকে এক সাইডে রেখে দেবো কড়াইয়ে, তেল অটোমেটিক্যালি এক জায়গায় স্টোর হবে। তারপরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে এই আলুগুলোকে আমি তুলে নেব।
দেখেছেন তো এখানে কীরকম তেলটা এক জায়গায় স্টোর হয়ে যাচ্ছে, আর আলুগুলোকে সাইড সরিয়ে রেখেছি। যাক, এবার আস্তে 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 তেলগুলো এক জায়গায় জড়ো হবে, আর আমি তেলগুলোকে সরিয়ে রেখে আলুগুলোকে তুলে নেব। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর এদিকে আমার আলু ভাজাও প্রায় কমপ্লিট। আলুগুলোকে তুলে নিতে হবে, তুলে নিচ্ছি। আমাকে মাঝে একবার গিয়ে ঘরগুলোকে ঝাঁট দিতেই হবে, না হলেই নয়, কারণ দেখছি প্রচুর পরিমাণে এখানে ধুলো চলে এসছে। খাটনির উপর খাটনি বেড়ে গেল আমার। আচ্ছা, আমার এই সবজি শাক হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর এখানে বাকি যে তেল আছে সেটাকে আবার গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ এবার আমি এর মধ্যে করলাটা ভেজে নেব। তেল প্রায় গরম হয়ে গেছে, এবার করলাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। বেশি তেলে করলা এই জন্য ভাজছি, ওই যে বললাম কুরকুরে করলা খেতে বেশ ভালো লাগে, তো কুচকুচ করে আওয়াজ হবে, ভাতের সাথে, গরম ভাতের সাথে মেখে ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। ডাল আমার আগেই হয়ে গেছে, দেখি করলাটাও শুরু করে দিয়েছি ভাজা, এগুলো চোখ ফেলতে ফেলতে হয়ে যাবে। হুম, কলাটা আসলে কচি তো, কলা থেকেও জল বেরোচ্ছে, তাই খুব ছিটানিও উঠছে। একটু লবণও এর মাঝে আমাকে দিয়ে দিতে হবে। কলাতে আমি হলুদ ইউজ করিনি, কারণ তেলটার মধ্যে আগে থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য লাল রঙ ছিল, তো করলাতেও রঙ হয়েই যাবে। কলাটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কয়েক মিনিটের অপেক্ষা, তারপরে করলা আমার হয়ে যাবে। একবার নাড়িয়ে দিলাম যাতে লবণটা পুরোপুরিভাবে মিশে যায়। একটু ঢাকা দিয়ে দিই যাতে করলাটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। ব্যাস, এবার শুধু আমাকে ডাঁটার সবজিটা করতে হবে। আর এদিকে গ্যাসটা একটু কমিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখছি হ্যাঁ করলা প্রায় হয়ে গেছে। এবার করলাগুলোকেও আলু ভাজার মতন করে এক সাইডে রেখে ওটাকে ছেঁকে তুলে নিতে হবে। এর জন্য আমি হাতা ইউজ করব, কারণ হাতাটা একসঙ্গে অনেকটা পরিমাণে জিনিস এক সাইড করতে সাহায্য করে। এখানে অনেকটাই তেল বেঁচে গেল জানেন তো। একটা পার্সোনাল এক্সপিরিয়েন্সের কথা বলি, আমি যখন প্রথম বিয়ে করে বাড়িতে আসি, আমি না এসব ভাজা ভাজি পারতাম না, তো ভিজে কড়াইয়ের ওপর একবার তেল দিয়ে দিয়েছিলাম। তারপর তেলটা যখন গরম হয়েছিল আর হাতে যা ফোসকা পড়েছিল তার দাগ আমার এখনও আছে। তো ঠিক আছে, এরকম অনেক মানে স্মৃতি আমার কাছে আছে। এখন আমি প্রায় সব রকম রান্নাই পারি আর ভালোও লাগে। তো তেলটাকে এক জায়গায় আমি স্টোর করে নেব। আর এইদিকে আমার করলাও তোলা হয়ে গেছে, মোটামুটি সব পদগুলো একটা একটা করে হয়ে গেছে। এবার তেলটা কমিয়ে নিয়েছি, মিষ্টি ডাঁটার তরকারিটাও রান্না করতে হবে। মিষ্টি ডাঁটাগুলো এখানে দিয়ে দিলাম।
আমি কড়াই ভাপাইনি, কারণ ডাঁটাগুলো তো খুব নরম হয়, রান্নার মাধ্যমে ভেঙে যাবে। তাই এবার আস্তে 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 এগুলোকে ভাজতে হবে। একটুখানি ভেজে নিলে পরে স্বাদটা ভালো হয়। এর মধ্যে আমি কোনো রকমের ফোড়ন দিইনি, এমনি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটু পরে এর মধ্যে সর্ষে গুঁড়ো দেবো। হ্যাঁ, সর্ষে গুঁড়ো, কারণ আমরা তো যেহেতু দুটো মানুষ, প্রচুর সর্ষে আমাদের আনা হয় না, অল্প পরিমাণে সর্ষে আনা হয়। তাই এই সর্ষেগুলোকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিই শুকনো। পরবর্তীতে রান্নাতে একটুখানি এই গুঁড়োগুলো দিয়ে জল দিলে সর্ষে বাটার মতো কাজ করে এবং ঝাঁঝও তাই হয়। যাই হোক, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আর এর মধ্যে হলুদ দিতে আমি ভুলে গেছি, দিয়ে দিতে হবে। জল ঢেলে নিচ্ছি, এবার একটু হলুদও দিয়ে নেবো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এটাকে ভাপাতে দিয়ে দিব। আর এদিকে আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডাল আছে, তার নিচে চিকেনটা রাখা আছে, ওদিকে শাক টাকগুলো রাখা আছে। এবার এটাকে ঢেকে দিলাম। আর আমার আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরে একটা ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। টাটা।